হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি ঠাম্মিকে মুড়ি খাওয়াচ্ছিলাম। এবার তোমরা দেখবে এই ভিডিওতে কি হয়। তাহলে আমাদের সাথে থাকো বন্ধুরা। দিদি ভাই, পড়ে যাবে তো তুমি। না ঠাম্মি, না ঠাম্মি, তুমি মুড়ি খাও, আমি তোমাকে আজকে মুড়িটা খাইয়েই দেবো। খাও খাও, আমার হাতে মুড়িটা তুমি একবার খেয়েই দেখো না, কি সুন্দর মুড়ি, কি সুন্দর টেস্টি মুড়ি। ও ঠাম্মি, খাও না, খাও না, খাও না, খাও খাও। যা, এ কি দিদি ভাই, তুমি তো মুড়িটা ফেলেই দিলে। ও ঠাম্মি, আমি তো বুঝতেই পারিনি মুড়িটা পড়ে যাবে। না না দিদি ভাই, কেঁদো না, কেঁদো না। ঠিক আছে, ও কোনো ব্যাপার নেই। দেখি আমি মুড়িগুলো ভালো করে কুড়িয়ে দিই। না না ঠাম্মি, আমার সাথে মুড়িটা পড়েছে, আমিই কুড়িয়ে দেব। তুমি চুপ করে বসো ঠাম্মি, আমি কুড়িয়ে দেবো মুড়িটা। তুমি না হলে তো মা আমাকে বকে মেরেই ফেলবে। তুমি কত স্বাদ করে মুড়ি খেতে চাইলে। আরে দিদি ভাই, ও কোনো ব্যাপার নেই, তুমি বসো তো চুপ করে, মা তোমাকে কিছু বলবে না। না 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 ঠাম্মি, আমি তোমার কোনো কথা শুনবোই না ঠাম্মি, মা আমাকে খুব বকবে। তুমি একটু বসো চুপ করে, আমি দেখো না মুড়িগুলো ঠিক কুড়িয়ে দেবো। এই দেখো ঠাম্মি, এই দেখো, এইরকম করে বাটিতে সোজা করব, মুড়িগুলো সুন্দর করে বাটির মধ্যে রেখে দেবো ঠাম্মি। দাঁড়াও, তুমি কোনো চিন্তা করো না, দাঁড়াও দাঁড়াও। এই নাও ঠাম্মি, এই নাও ঠাম্মি, দেখো তোমার মুড়িগুলো আমি সব বাটির মধ্যে কুড়িয়ে রেখে দিয়েছি। তুমি এবার খেয়ে নাও দেখিনি। আমি যাই যাই, মা কি করছে একটু দেখে আসি। ও দিদি ভাই, তুমি একটু আমার কাছে বসোই না তো। মুড়িটা পড়ে গেছে তো কি হয়েছে, এতে ভয় পাবার কিছু হয়নি তো। আমি কি তোমাকে বকবো নাকি তাই?
না ঠাম্মি, তুমি না বকলে তো কি হবে, মা তো আমাকে বকবে। তুমি যদি বলো মুড়িটা তোমাকে খাওয়াতে গিয়ে পড়ে গেছে, তাহলে মা তো আমাকে লাঠি দিয়েই পিটুনি দেবে। না না দিদি ভাই, মা কিছুই বলবে না, তুমি শুধু শুধুই ভয় পাচ্ছ। মা কি তোমায় কখনো বকেছে? আর তাছাড়া তো এই সামান্য এক বাটি মুড়ি, এই মুড়ি ফেলার জন্য কি কখনো মা তোমায় বকবে নাকি দিদি ভাই? কিছুই বলবে না। আর মা যদি বকেও তাহলে আমি মাকে বুঝিয়ে বলে দেব, ঠিক আছে তো? তুমি খুব ভালো। ঠিক আছে ঠাম্মি, আমি তাহলে যাই। ঠিক আছে ঠাম্মি, তুমি খুব ভালো ঠাম্মি, তুমি খুব ভালো। ঠিক আছে ঠাম্মি, তুমি তাহলে মুড়িটা খেয়ে নাও, আমি একটু মায়ের কাছ থেকে ঘুরে আসি, দেখি মা আবার কি করছে। ঠিক আছে দিদি ভাই, তুমি তাহলে যাও, ঘুরেই আসো মায়ের কাছ থেকে, দেখো তোমার মা আবার কি কাজ করছে। বললাম একটু রেস্ট নিয়ে তারপরে যা খুশি তাই করো, বউটা আমার কিছুতেই কথা শোনে না। যাও তো দিদি ভাই, দেখে আসো মা কি করছে, দেখে আসো, যাও। ঠিক আছে ঠাম্মি, আমি তাহলে মায়ের কাছ থেকে একটু ঘুরে আসি, তুমি মুড়িটা খেয়ে নাও। যাই যাই, মায়ের কাছ থেকে ঘুরে আসি, মায়ের কাছ থেকে ঘুরে আসি, যাই যাই যাই, মায়ের কাছে ঘুরে আসি একটু। মাটা আবার কোথায় গেল দেখতেও তো পাচ্ছি না। ওরে বাবা, মা কলপাড়ে কত বাসন নিয়ে বসে পড়েছে। মায়ের আর সত্যি কোনো কাজ নেই। সেই যে মা কলপাড়ে বাসনগুলো নিয়ে বসেছে তো বসেইছে। বাপরে বাপ। ও মামা, ও মামা, তুমি এত বাসন কি করে মাজবে মা? আমি কি তোমায় একটু জল টিপে দেব? না মাহি, এই তো হয়েই এসেছে, এবার বাসনগুলো ধুলেই হয়ে যাবে। আমি একটু কল থেকে জল তুলে নিই, তারপরে বাসনগুলো আমি ধুয়ে নেব। তুই কি কিছু বলবি? হ্যাঁ মা, আমি তো ভাবছিলাম তোমার আর ঠাম্মির সাথে বসে বসে আমি একটু গল্প করব। সেই যে বন থেকে আসলাম, তারপরে তো গল্পই করা হলো না। তুমি কি আমার সঙ্গে একটু গল্প করবে না? তাড়াতাড়ি কাজ করে চলে এসো তো, তারপর তুমি আর আমি আর ঠাম্মি একটু গল্প করব। দাঁড়াও সোনা, গল্প তো করব, কাজগুলো আগে করে নিই, তারপরে গল্পগুলো করব। ঠিক আছে, তুমি এখন যাও, একটু ঘরে চলে যাও, আমি একটু পরে যাচ্ছি। ঠিক আছে মা, তাহলে তুমি বাসনগুলো ধুয়ে নাও, আমি একটু ঠাম্মির কাছে গেলাম। ঠিক আছে। বন্ধুরা, আজকের গল্প কেমন লাগলো তোমাদের সেটি জানাতে ভুলবে না। তোমাদের সাথে আমার আবার পরের গল্পে দেখা হবে। আর আমাদের এই গল্প যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও বন্ধুরা। Tata, bye bye.